সবার প্রথমেই জানাই, কাজের চাপের জন্য ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল। আর বর্ষাকাল আসা মানেই ধান রোয়ার জন্য চাষিদের রেডি হওয়া। হঠাৎ একটা ছড়ার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় কম বেশি সবাই হয়তো পড়েছি, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটি সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সত্যিই তো চষা মাটির গন্ধে আমাদেরকে সবাইকে যেন ভরিয়ে তুলেছে। আর বাড়িতে কয়েকদিন আগে ধান ভিজানো হয়েছিল, আর ধানটা খুলে দেখি কি সুন্দর অঙ্কুরিত হয়েছে, এটা তো ভাবতেই পারিনি। আর এই ধানগুলো যে যেগুলো জমে আছে এগুলোকে মা খুব সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছে। এবার এই ধানগুলোকে নিয়ে মাঠে ছড়িয়ে দেওয়া হবে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নূতন কোনো পর্বে।